বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কতগুলি সুন্দর মুহূর্ত শেয়ার করব। হ্যাঁ, আমাদের বাড়িতে এই যে দেখছো ছোট্ট একটা পুচকে, ও হচ্ছে আমার ভাসুরের ঘরের ছেলের মেয়ে। ও এই 4 পূর্ণ হয়ে 5-এ পড়ল। তো গত 2রা জুন ছিল ওর জন্মদিন। তো সেই জন্মদিন ছোট্ট করে ঘরোয়াভাবে আমরা সেটা সেলিব্রেশন করেছিলাম। তো তারই ছোট ছোট মুহূর্ত আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, সকাল থেকেই শুরু হয়ে গেছে সেই জন্মদিন পালনের তোড়জোড়। সকালবেলা সাধারণত লুচি, ছোলার ডাল দিয়ে সকালের খাবারটা সারা হয়েছিল। তারপরে একে একে চলছিল দুপুরের খাবারের পর্ব, তারপরে ছিল রাতের খাবারের পর্ব। তো ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, লুচি ছোলার ডাল হয়ে গেছে। তারপরে দুপুরের খাবার রান্না রেডি করার জন্য তার প্রস্তুতি চলছে। এদিকে আমি দুপুরের খাবার ছিল ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, বাটা মাছের ঝাল, চাটনি। তার মধ্যে দুজন ছিল, তারা মাছ খায় না, তাদের জন্য ডিম রান্না করতে হয়েছিল। আর পুচকেগুলো যেহেতু মাছ খেতে পারবে না, বাটা মাছ, তাই ওদের জন্য অল্প করে ঝাল ছাড়া চিকেনের পাতলা ঝোল করা হয়েছিল। এই হয়েছিল দুপুরের মেনু। তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা দেখো কড়াইতে ফুটছে। তোমরা ভালো করেই জানো যে কাঠের উনুনে রান্নার স্বাদ কিন্তু আলাদা। কাঠের উনুনে যে টকবক করে ফোটা, কাঠের উনুনের রান্না তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। গ্যাসে আমরা করি সবাই, প্রয়োজনের তাগিদে আমাদের করতে হয়, কিন্তু কাঠের উনুনের রান্নার কিন্তু একটা স্বাদ কিন্তু একটা আলাদা হয়। সেটা যারা কাঠের উনুনে তোমরা রান্না করে খাও তারা কিন্তু ভালো করেই জানো। তো দুপুরের খাবার এই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুপুরের খাবার কিন্তু চাটনি, মাছের ঝোল, ডাল, ডিম, পুচকেগুলোর জন্য মাংস, ওদিকে পটল ভাজা, তো আর পুচকেটার জন্য হলো 5 রকম ভাজা, তার সাথে মাছ ভাজা ছিল। ও পুচকেটার জন্য আবার ও চিংড়ি মাছ ভালো খায়, ওর জন্য চিংড়ি মাছ ভাপাও করা হয়েছিল। তো সেই সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এই সাথে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির পেছনটা, যেখানে কাঠের উনুনে রান্না করা হয় তার পাশেই ছিল, পাশেই হচ্ছে আমাদের জমি, যেখানে আমাদের জমিতে টুকটাক সবজি চাষ করা হয়। পেছনে আরও ফাঁকা জমি আছে, সেগুলো পড়ে আছে।
কিছু কলা গাছ লাগিয়ে দেওয়া আছে ওখানে। তো এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ। তো এইভাবেই রান্না করতে করতে দেখো দুপুর হয়ে গেছে, তখন প্রায় 1:30 বাজে। পুচকেটার জন্য সমস্ত খাবার সাজিয়ে নিয়ে এখন হচ্ছে আশীর্বাদ পর্ব চলবে। তো দেখো লক্ষ্মী সোনার মতো চুপ করে বসে আছে, ও ভীষণ এনজয় করছে বিষয়টাকে, কারণ ও ওর মাকে বলেছিল আমার জন্য কিন্তু এরকমভাবে তুমি সাজিয়ে দেবে। ও খুব এগুলো কবে ওর জন্মদিন হবে বা কোথাও যদি কারোর জন্মদিন হয় কতক্ষণে ও জন্মদিনে যাবে, সবাই কেক কাটবে, ও খুব মজা করবে, এটাকেও ভীষণ এনজয় করে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এই জন্মদিনটাকে ভীষণভাবে এনজয় করে, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এভাবে জন্মদিন পালন হতো না। এই যে আমার ভাসুর মানে ওর দাদু জন্মদিনটা ওকে আশীর্বাদ করছে, তো কিন্তু চুপ করে বসেছিল। এবং ওর সাথে তোমাদের একদিন অবশ্যই আমি পরিচয় করাবো। দেখো ও ভীষণ কিন্তু পটপট করে কথা বলে, খুব পাকা। ও সারাটা দিন আসে আমাদের ঘরে থাকে সারাদিন। ও যে ওর মা একটু বকা দিলেই ও চলে আসে, এসে কান্না করতে থাকে, ঠাম্মি মা আমায় বকেছে, ঠাম্মি এটা হয়েছে, ঠাম্মি তুমি কোথায় যাচ্ছ। সে আমি যদি কোথাও বেরোই তো ওর কান্না শুরু হয়ে যায়, ছোট বাচ্চা তো। এই আমার হাজব্যান্ড ওকে আশীর্বাদ করলো, ওর দিদুন এটা, ওর দিদুন আশীর্বাদ করলো ওকে। তো এইভাবে একে একে আশীর্বাদের পালা চলছে, তার মধ্যে চলছে পুচকেগুলোর খুনসুটি। এই যে আমি, ভীষণ গরম ছিল তো সেই জন্য আর অতটা সাজুগুজু করে বসতে পারিনি, তাই ঘরোয়া পোশাকেই বসে পড়েছি। এই যে ওর বাবা মানে আমার ভাসুরের ছেলে, পাশে ভাসুরের ছেলের ওয়াইফ, এই যে আমার ছেলে আশীর্বাদ করছে কাকাই। আর এখন দেখো তৈরি শুরু হয়ে গেছে রাতের খাবারের প্রিপারেশান। তো রাতের খাবারের জন্য একজন রান্নার মাসি ছিল আলাদা, সে এসে রাতে ফ্রাইড রাইস, মাংস, বেগুনি, চাটনি, পাঁপড় এগুলো সব করেছে। তো ভাবলাম এটাও আমি তোমাদের সাথে দুপুরেরটা যেমন যখন শেয়ার করলাম, তো রাতেরটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। একটু ছড়ানো ছেটানো আছে কাঠের ঘরটা, কারণ যেহেতু কাজবাজ হচ্ছে। দেখো মাংসটা হয়ে গেছে, ওদিকে ফ্রাইড রাইসটা হচ্ছে। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো রাতের সেলিব্রেশন চলছে, কেক কাটা চলছে। ও হচ্ছে এই কেক কাটার মুহূর্তটাকে ভীষণভাবে এনজয় করে, কতক্ষণে ও কেক কাটবে, নতুন জামা পরে বন্ধু বান্ধবীদের নিয়ে আত্মীয় স্বজন সবার সাথে একটা খুব সুন্দর একটা আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা তোমাদের।
আর অবশ্যই একটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। রাতের খাবার দেখো আমরা সব হয়ে গেছে মোটামুটি, বেশিরভাগ যারা নিমন্ত্রিত ছিল তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে এই যে আমরা নিয়ে বসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।